সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Welcome জানাচ্ছি Tips Ghor-এর পক্ষ থেকে। আমাদের আজকের বিষয়, ঋতু পরিবর্তনেও সুস্থ থাকতে কী খাবেন। তো চলুন বিস্তারিত জানতে অনুগ্রহ করে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে অনেকেই নানান রোগে আক্রান্ত হয়। বিশেষত যাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল, তারা প্রায় এই সময়ে অসুস্থ হয়ে পড়েন। এ ধরনের অসুস্থতা থেকে রক্ষা পেতে কিছু খাবারের কথা তুলে ধরা হলো আজকের ভিডিওতে। ১. আনারস। আনারসে রয়েছে ঠান্ডাজনিত সমস্যা প্রতিরোধের উপাদান। আনারসে একটি উপাদানের নাম ব্রোমেলিন। এটি কাশি দূর করার ওষুধেও ব্যবহৃত হয়। আনারসের এই উপাদানটি ফুসফুসের সুস্থতার জন্যও কাজ করে। ঋতু পরিবর্তনের সময় আনারস বেশি করে খেলে তাই নানা অসুখ থেকে রক্ষা পাওয়া যায় খুব সহজেই। ২ নম্বরে আদা ও মধু। আয়ুর্বেদিক ও চীনা ঐতিহ্যবাহী চিকিৎসায় আদা নানান রোগের উপশম হিসেবে ব্যবহৃত হয়। এটি ঠান্ডায় নাক বন্ধ হওয়া উপশম করে। এছাড়াও মধুরও রয়েছে দারুণ সব উপকারিতা। এছাড়া আদার উপকারিতা পূর্ণ করার জন্য এটি কার্যকর। ঋতু পরিবর্তনের সময় হালকা গরম পানিতে মধু ও আদা মিশিয়ে নিয়মিত সেবন করলে উপকার পাবেন। ৩. Green tea. Green tea দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ঋতু পরিবর্তনের সময় নিয়মিত গ্রিন টি সেবনে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং নানা ধরনের রোগের আক্রমণ থেকে রক্ষা পাওয়া সহজ হবে। ৪. রসুন। রসুনের নানা উপকারিতা রয়েছে। বিশেষত দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতেও এটি কার্যকরী। এটি দেহের তাপমাত্রা বৃদ্ধি করে এবং দেহের শক্তি বৃদ্ধি করে। বয়স্ক ও শিশুদের জন্য এটি কার্যকর, তবে একেবারে দুগ্ধপোষ্য শিশুদের এটি দেওয়া উচিত নয়। ৫. ইউক্যালিপটাস তেল। শ্বাসকষ্ট ও এ ধরনের ক্রনিক রোগের চিকিৎসায় ইউক্যালিপটাসের তেল ব্যবহৃত হয়। এটি সব বয়সের মানুষের জন্যই উপযোগী। আর ঋতু পরিবর্তনের সময় রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতেও এটি বিশেষ ভূমিকা রাখে। ৬. তাজা খাবার। শিল্প কারখানায় প্রক্রিয়াজাত খাবার দীর্ঘদিন ভালো রাখতে ও স্বাদ বৃদ্ধি করতে নানা ধরনের রাসায়নিক ব্যবহৃত হয়। আর এসব উপাদান আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস করে। তাই এ ধরনের খাবার এড়িয়ে চলতে হবে। তার বদলে তাজা শাক সবজি, ফলমূল ও অন্যান্য খাবার খেতে হবে।